থেকে এই বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই।
রিয়ান বডি টুইস্টিং এ আসন দেখাচ্ছে, রুমি কৌলিনা আসন, পৃষ্ঠ আসনে দণ্ডাসন, রুমি প্রীতি গোগিলায় রিল্যাক্স। অনুষ্ঠান চলছে, উপস্থিত হবে যে প্রোগ্রাম চলছে রিল্যাক্স, সেই বিভিন্ন অনুষ্ঠানে তারা গিয়েছেন। আবার বলবো, স্বাস্থ্যের সম্পদ, স্বাস্থ্য রক্ষার্থে যোগাসন। সুতরাং আমাদের প্রত্যেকে নিয়মিত যোগব্যায়াম অভ্যাস করতেই হবে, কারণ শরীর বাদ দিয়ে যেমন মন হয় না, তেমনি মন বাদ সুস্থ রাখতে হবে। আর এই দুটোকে একসঙ্গে সুস্থ রাখার একটাই পথ, যার নাম যোগাসন। 2015 সালে ভারত সাল থেকে যোগাসন অলিম্পিকের মতো জায়গাতেও জায়গা করে নিয়েছে। আপনাদের ছেলে মেয়েদেরকে শুধু পুঁথিগত শিক্ষা শিক্ষিত করলে হবে না, তাদেরকে সুস্থ শরীর সুস্থ মন বিকাশের উদ্দেশ্যে অবশ্যই আপনারা নিয়মিতভাবে যোগব্যায়াম অভ্যাস করান। যাব। রুমি হস্ত শীর্ষাসনে লিকার আসন, রিয়ান, অর্পিতা, সবাই ছেড়ে দাও সবাই, thank you. শুধু ব্যায়াম নিয়ে নয়, আমরা অনেক সামাজিক কাজের সঙ্গে পরে আবার পরে সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত পরিচিত। আর একটা জায়গায় আমরা পরিচিত।
এরপর অ্যান্টি ক্লক, 5 বার অ্যান্টি ক্লক করবো। এবার দুটো হাতকে আমরা শোল্ডারের উপর রাখবো, রাউন্ড করবো, শোল্ডারটাকে রাউন্ড করবো তিনবার, সামনে তিনবার।
ধরে নিল তাহলে, ওরে বাবারে অত বড়।
সোজা হয়ে বসো, ঠিক আছে? সোজা হয়ে বসবে, কোনো দিকে সামনের দিকে বসো।
শোল্ডার উপর হাত, ডান হাত উপর দিকে, ডান হাতটা উপর রাখিয়ে অঙ্গুঠা, লম্বা শ্বাস নিয়ে বাম হাত হাঁটু কাছে শ্বাস ঢুকিয়ে ডান হাত আস্তে আস্তে শ্বাস নিয়ে লম্বা শ্বাস, শ্বাস বার করবো আমরা। आंखें बंद करके ताकिए, दोनों हाथ आपस में मिलाइए, तीन बार हाथ में आपस में लगा के आंखों में लगाइए, धीरे धीरे आंखें खोलिए।